সুপ্রিয় সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সালাম, আসসালামু আলাইকুম। এইমাত্র প্রকাশিত হলো ন্যাশনাল বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন ন্যাশনাল টিউবস লিমিটেডের অধীনে ছত্রিশটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা উক্ত পদগুলিতে চাকরি পাওয়ার আগ্রহী রয়েছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা আমরা এখানে আলোচনা করতে উপস্থিত হয়েছি আপনি কোন কোন পদের কতগুলো সংখ্যা রয়েছে, কোন কোন পদের কী কী শিক্ষা যোগ্যতা লাগবে এবং পদ সংখ্যা কতটি, কোন কোন পদের জন্য অনলাইন আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে এবং অনলাইন আবেদনের আপনার বয়স সীমা, কোন ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন এবং কত তারিখ থেকে শুরু করে কত তারিখের মধ্যে অনলাইন আবেদনের শেষ হবে সেই বিষয়ে থাকছে বিস্তারিত। মূল আলোচনার যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, তাহলে অবশ্যই সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। প্রথমেই দেখেন ছয় নাম্বার রয়েছে সাহায্যকারী, পদের সংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি ট্রেড কোর্স, তিন বছরের অর্থ প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগ ক্ষেত্রে অধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর রয়েছে বার্তাবাহক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। চার নম্বরে অফিস সহায়ক, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর আছে জুনিয়র অফিসার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা। এক নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা অটোমোবাইল, শিক্ষাগত পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইলের পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। উপরোক্ত পদগুলোতে আবেদন করার জন্য বয়স হতে হবে এগারো আট দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং অনলাইন আবেদন করার জন্যে N T L dot Teletalk dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদনের পুরনো পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার মঙ্গলবার সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনের শেষের তারিখ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এর মাধ্যমে আপনারা আপনাদের ইউজার আইডি ও অনলাইনের আবেদনের জন্য টাকা জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে রঙিন সাইজে তিনশো প্রশস্ত তিনশো বাই পিক্সেল বা দৈর্ঘ্য তিনশো প্রশস্ত আশি পিক্সেলের রঙিন ছবি সহ জমা দিতে হবে। এছাড়াও এক নম্বর পরীক্ষা পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা জমা দিতে হবে। এবং দুই নম্বর পদ সংখ্যার জন্য ফি বাবদ দেড়শো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ আঠারো টাকা সহ মোট একশো আশি টাকা এবং তিন নম্বর পদ সংখ্যার ফি বাবদ একশো টাকা, পাশাপাশি টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং চার ও পাঁচ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ শুধু পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা বা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য যে অনলাইনে আবেদনের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্রের কোনো অবস্থাতেই গৃহীত হবে না। উপরোক্ত পদগুলোতে শুধুমাত্র অনলাইনের টেলিটকের মাধ্যমে বিজ্ঞপ্তিটি আবেদন করতে পারবেন এবং আবেদনকৃত সকল বিষয় জানতে এই লিঙ্কের মাধ্যমে জানতে পারবেন। আশা রাখি আপনাদের সামনে সকল বিষয় বিস্তারিতভাবে তুলে ধরতে পেরেছি। উক্ত ভিডিওর ডিসক্রিপশানে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকেও আবেদন করতে পারবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।